নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, মোহনবাগান ভার্সেস মোহামেডান, এই kolkata derby-তে কোন দলের জেতার সম্ভাবনা বেশি? দুই দলের playing eleven, formation, starting line up কী হবে, দুই দলের কোন কোন বিদেশি খেলবে প্লেয়িং ইলেভেনে, এবং এই ম্যাচটা দুই দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ, হেড টু হেড কী বলছে, এবং সবথেকে বড় কথা দুই দলের শক্তি দুর্বলতা অনুযায়ী কোন দল এই ম্যাচটা জিতবে, সমস্তটাই তো আপনাদেরকে জানাবো। তার অনুরোধ করা হচ্ছে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, মোহনবাগান ভার্সেস মোহামেডান এই ম্যাচটা খেলা হবে ফার্স্ট ফেব্রুয়ারি সন্ধ্যে সাড়ে সাতটা থেকে, অর্থাৎ সামনের শনিবার দিন সন্ধ্যে সাড়ে সাতটা থেকে মোহামেডানের হোম গ্রাউন্ড যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামে। হেড টু হেড বলি, আজ পর্যন্ত ওভারঅল মোহনবাগান আর মোহামেডান মুখোমুখি হয়েছে দুশো আটচল্লিশ বার, two hundred and forty eight times, যেখানে মোহনবাগান জিতেছে একশো কুড়ি বার, one hundred and twenty times, Mohammedan জিতেছে চুয়াল্লিশ বার, ফর্টি ফোর টাইমস, এবং এইটটি ফোর টাইমস ড্র হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছি যে মোহনবাগান মোহামেডানকে অনেক অনেক বেশি হারিয়েছে এবং বর্তমান পরিস্থিতি সেটাই কিন্তু বলছে মোহনবাগান কিন্তু আরও একবার এই ম্যাচটা জেতার সম্ভাবনা কিন্তু প্রচুর। এই মুহূর্তে মোহামেডান বুঝে গেছে the difference between I League and I S L, যেখানে ভীষণভাবে স্ট্রাগল করছে মোহামেডান, যেখানে কোচ তিনি পর্যন্ত চলে গেছেন, দল কবে জিতছে কবে হারছে গোল কবে করছে কোনো ঠিক নেই। অর্থাৎ এই মুহূর্তে মোহামেডান পয়েন্টস টেবিলের তেরো নম্বরে থাকাই ডিজার্ভ করে, তারাই সেখানেই আছে। কারণ মোহামেডান তারা সতেরো ম্যাচে গোল করেছে মাত্র আটটা, সতেরো ম্যাচে আটটা গোল মানে বুঝতেই নিতে মানে বুঝে নিতেই হবে যে অনলি আটটা গোল, তার মধ্যে ওপেন প্লেতে খুব কম। কিভাবে এই দল টপে যাবে? আঠেরো ম্যাচে গোল খেয়েছে সাতাশটা, ডিসগাস্টিং রেকর্ড। মানে অ্যাট্যাক খারাপ, মাঝমাঠ খারাপ, ডিফেন্স খারাপ, গোলকিপিং খারাপ, দুটো উইং খারাপ, সেট পিস যাই হোক সেট পিস দিয়ে তাও মোহামেডান গোল করছে। অর্থাৎ বলতেই পারি এই মুহূর্তে ইন্ডিয়ান সুপার লিগে সব থেকে দুর্বল দল সেটা মোহামেডান। খারাপ লাগলে কিন্তু এটাই কিন্তু সত্যি, মোহামেডানের কোনো স্ট্রেংথ নেই। উল্টো দিকে মোহনবাগান আইএসএল এর টপ টিম, মানে এই ম্যাচটা হচ্ছে ফার্স্ট বয় ভার্সেস লাস্ট বয়ের মধ্যে, এক ভার্সেস তেরোর মধ্যে, যেখানে মোহনবাগান এই সিজনে আপাতত ইনভিজিবল, কেউ ধরতে পারেনি মোহনবাগানকে। লাস্ট ম্যাচ ব্যাঙ্গালুরুর মতো কঠিন প্রতিপক্ষ দলের বিরুদ্ধেও মোহনবাগান কিন্তু জিতেছে। মোহনবাগান এই মুহূর্তে কনফিডেন্সের হাই লেভেলে আছে। মোহনবাগান দল অ্যাট্যাক ভালো, মাঝমাঠ ভালো, ডিফেন্স ভালো, মোহনবাগানের গোলকিপার বেস্ট, মোহনবাগানের উইং বেস্ট, মোহনবাগান সেট পিসে গোল করছে। মোহনবাগান is everywhere, সব জায়গায় মোহনবাগানের স্ট্রেংথ। মোহনবাগান এই সিজনের সেকেন্ড হাইয়েস্ট চান্স ক্রিয়েট দল, মানে বোঝা যাচ্ছে মোহনবাগানের অ্যাট্যাক কতটা স্ট্রং।
মোহনবাগান সেট পিসে সর্বাধিক গোল করেছে। মোহনবাগান গোল খেয়েছে সব থেকে কম, আঠেরোটা ম্যাচে চোদ্দোটা মাত্র গোল খেয়েছে, মানে রেশিও ধরলে একেরও কম। আঠেরো ম্যাচে গোল করেছে বত্রিশটা, মানে দুয়ের রেশিওর কাছাকাছি। বিভৎস ভালো স্ট্যাটস। এবং মোহনবাগান দলে কোনো সেরকম অশান্তিও নেই, সমস্ত প্লেয়ারই মোটামুটি হ্যাপি দু একজনকে ছাড়া। তো ওভারঅল মোহনবাগানের স্ট্রেংথ প্রচুর, উল্টো দিকে মোহামেডানের স্ট্রেংথ নেই বললেই চলে। ফুটবলের কথা দেখুন, বলা যায় না যে খেলায় কখন কী হবে, এটা সত্যি, কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমি মোহামেডান যে জিততে পারে তার সম্ভাবনা কিন্তু দেখতেই পাচ্ছি না, সত্যি বলছি। তার মধ্যে কোচ চলে গেছে, এর থেকে বড় নেগেটিভ জিনিস আর কী হতে পারবে। তো দুই দলের শক্তি দুর্বলতাতে আসি। সবার প্রথমে মোহামেডান দলে আসি। মোহামেডান তারা এই ম্যাচে চার দুই তিন এক ফরমেশনে খেলাবে এবং মোহামেডানের এই ম্যাচে কোচ হবে ইন্টারিয়াম হেড কোচ দীপেন্দু বিশ্বাস। মোহামেডান তাদের গোলকিপার থাকবে পাদাম ছেত্রী, চারের ডিফেন্স রাইট ব্যাকে থাকবে জোহার লিয়ানা, লেফট ব্যাকে থাকবে জর্ডিন লিয়ানা রাল্টে, দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে গৌরব বোরা, যে লাতু তাকে কনফিডেন্স দিতে হবে, এবং তার সঙ্গে ফ্লোরেন দোগিয়া, তিনি কিন্তু সাসপেনশন থেকে ফিরছেন, অর্থাৎ ওগিয়ার ফেরায় কিন্তু মোহামেডানের ডিফেন্সটা কিছুটা হলেও শক্তপোক্ত হবে। মোহামেডানের দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, সেটা হচ্ছে মোহাম্মদ ইরশাদ আর ক্যাসিমভ। মোহামেডান দলের সিলভার লাইনিং বলতে এই দুই প্লেয়ার ক্যাসিমভ আর ইরশাদ, যারা এই সিজনে ভালো খেলছে। অর্থাৎ এই ছজনের ওপর কিন্তু মোহামেডানের পুরোপুরি ডিফেন্স নির্ভর করবে। এবার আছে মোহামেডানের আক্রমণে। মোহামেডান তাদের রাইট মিডে খেলবে লালরেম সাঙ্গা, সিলভার লাইনিং, লেফট মিডে Bikash Singh, hot and cold performance, attacking midfielder আরও এক সিলভার লাইনিং অ্যালেক্সিস গোমেস, এবং স্ট্রাইকারে এই সিজনেও একটা না গোল করা স্ট্রাইকার ফ্র্যাঙ্কা। অর্থাৎ খুবই দুর্বল দল, এতে এক ফোঁটা সন্দেহ নেই। উল্টো দিকে মোহনবাগান ভীষণ শক্তিশালী প্লেইং ইলেভেন। গোলকিপারে ইন্ডিয়ান সুপার লিগের বেস্ট গোলকিপার বিশাল ক্যাথ, চারের ডিফেন্স, রাইট ব্যাকটা আমি খালি রেখেছি, এই জায়গায় আশিস রায় অথবা দীপেন্দু বিশ্বাস যে কোনো একটা প্লেয়ার খেলতে পারে। তবে আমি মনে হচ্ছে আশিস রায় খেলবে, দীপেন্দু খেলবে না, তাই ফাঁকা রেখেছি। আপনার অনুযায়ী আপনি যে কোনো একজনকে বসিয়ে নিতে পারেন। তো আমি আশিস রায়কে বসাচ্ছি। লেফট ব্যাকে শুভাশিস বোস, দুটো সেন্টার ব্যাক অ্যালবার্তো রড্রিক্স আর টম অ্যালড্রেড, আইএসএলের বেস্ট দুই সেন্টার ব্যাক। এবং এই ডিফেন্সে সাহায্য করার জন্য দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, সেটা হচ্ছে দীপক টাঙ্গাই আর আপুইয়া। মানে বুঝে নিতেই হবে এই ছজনকে ভেদ করে আমি তো দেখতে পাচ্ছি না যে মোহামেডান ঢুকতে পারবে, দরজা বন্ধ। এইটুকুনি মনে হচ্ছে বিশাল ক্যাথের কিন্তু আরও একটা ক্লিনশিট হতে পারে, তার সম্ভাবনা সেভেন্টি এইট্টি পার্সেন্ট। অর্থাৎ এই ছজনের ওপর মোহনবাগানের ডিফেন্স নির্ভর করছে। যদি না মোহনবাগান পেনাল্টি দিয়ে বসে বা মোহনবাগান ওন গোল করে, তাছাড়া আমার মনে হয় না গোল করতে পারবে মোহামেডানের ডিফেন্স ভেঙে। মোহনবাগানের আক্রমণ, রাইট মিটে খেলবে মানবীর সিং, লেফট মিটে খেলবে লিস্টন কোলাসো, the Golaco outstanding ফর্মে আছে। খালি লিস্টনের গোলটা আর একটু বেটার করতে হবে, যেটা লাস্ট ম্যাচ করেছিল, এরকমই দেখতে চাই।
ক্রিয়েটিভ মিডফিল্ডারে গ্রেগ স্টেওয়ার্ট দুর্ধর্ষ বিধ্বংসী ভালো পারফরমেন্স করছে এবং স্ট্রাইকারে জেমি ম্যাকলারেন। তো এটা হবে মোহনবাগানের প্লেইং ইলেভেন মোহামেডানের বিরুদ্ধে। এবং অবশ্যই মোহনবাগানের শক্তিশালী দল কেন বলছি, সেকেন্ড হবে পেড্রাটস, জেসন কামিংস, অনিরুদ্ধ থাপা, সাহাল আব্দুল সামাদ ইত্যাদি প্লেয়াররা নামবে, মানে বুঝিয়ে নিতে পারেন কতটা শক্তিশালী দল। তো অনেস্টলি বলছি, যদিও ডার্বি প্রেডিক্ট করা যায় না, তবুও আমি বলবো এই ম্যাচে মোহনবাগানের কিন্তু জেতার চান্স সেভেন্টি, মোহামেডানের জেতার চান্স থার্টি। তো আপনার কী মনে হয় এই ম্যাচটা কোন দল জিতবে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।